দেখি কার জোর বেশি, কার জোর বেশি। দুজন রেডি? যে আজকে তিনটে বেলুন সবার আগে ফাটাতে পারবে সে পেয়ে যাবে পুরো 5000 টাকা পুরস্কার।
আমি তো পাবো 5000 টাকা।
রেডি?
রেডি।
1 2। দেখি কার জোর বেশি, শাশুড়ি না বৌমা, কার জোর বেশি দেখি, কার জোর বেশি, কার জোর, দেখি কার জোর বেশি। হাত দিয়েই ফাটাতে হবে। দেখি কার জোর বেশি, কার জোর বেশি। একটা ফাটি দিয়েছে Arpita. কার জোর বেশি, কার জোর, কার জোর বেশি, দেখি কার জোর বেশি। বেলাইন হয়ে যাচ্ছে, বেলাইন হয়ে যাচ্ছে। কার জোর বেশি দেখি, কে আগে ফাটাতে পারে দেখি, কে আগে ফাটাতে পারে দেখি, কে আগে ফাটাতে পারে দেখি, দেখি কে আগে ফাটাতে পারে। Arpita ফাটাচ্ছে না, Arpita ধরে টেনে রয়েছে। কে আগে ফাটাতে পারে দেখি। আর একটা আছে, আর একটা আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর একটা আছে, আর একটা আছে, জোর লাগাও, জোর লাগাও, জোর লাগাও, জোর লাগাও, আর একটা আছে, আর একটা আছে। কার জোর বেশি, শাশুড়ি না বৌমা, শাশুড়ি না বৌমা? আর একটা আছে, আর একটা আছে, শাশুড়ি না বৌমা? আর একটা আছে, দুজনেরই একটা একটা আছে। কে আগে পারবে, কে আগে পারবে দেখি, শাশুড়ি না বৌমা, শাশুড়ি না বৌমা? আর একটা আছে, আর একটা আছে, দেখি কে পারবে, কে পারবে, কে পারবে দেখি, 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 শাশুড়ি না বৌমা? কার জোর বেশি, কার জোর বেশি, কার জোর বেশি, কার জোর বেশি, শাশুড়ি না বৌমা? কার জোর বেশি, কার জোর বেশি দেখি, আজকে দেখবো কার জোর বেশি, কার জোর বেশি দেখবো, কার জোর বেশি দেখবো, কার জোর বেশি দেখবো। 5000, 5000 কর করে 5000। কার জোর বেশি, কার জোর বেশি দেখবো, কার জোর বেশি। ও দিল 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 দিল। কার জোর বেশি, কার জোর বেশি, কার জোর বেশি,
তরপাতে চাই, তরপাতে চাই, কেউ রুখতে পারবে না।
কার জোর বেশি, কার জোর বেশি।
দিলাম কিরম তরপানিটা।
জিতে গেছে, জিতে গেছে। তোমার জিতে কেমন লাগছে?
আমার হেভি লাগছে,
আজকে বোঝা গেল শাশুড়ির জোর বেশি।
আমার বুদ্ধি বেশি।
তোমার বুদ্ধি থাকলে তো হবে না, জোর দরকার, জোর। শাশুড়ির জোর বেশি, শাশুড়ি জিন্দাবাদ।